কথিত আছে, যে ব্যক্তি যত বেশি সফল ও বিখ্যাত তার তত বেশি শত্রু। ইতিহাস ঘাঁটলে দেখা যাবে যে এমন বহু বিশ্বখ্যাত মানুষ ছিলেন যাদের যথেষ্ট নিরাপত্তা থাকা সত্ত্বেও শেষমেশ শত্রুর হাতে জীবন শেষ হয়। যেমনটা ভারতের সাবেক প্রধানমন্ত্রী রাজীব গান্ধী কিংবা জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবের সাথে ঘটেছিল। তাই এসব কথা মাথায় রেখে বিশ্বের প্রায় প্রতিটি দেশের অভিনেতা অভিনেত্রী, প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি সবারই কড়া Security র ব্যবস্থা আছে, কারো কম তো আবার কারো বেশি। World's Mystery Bangla চ্যানেলের আজকের এপিসোডে আলোচনা করা হলো বিশ্বের সবচেয়ে কড়া Security বিশিষ্ট প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতিদের সম্পর্কে, যাদের এত কড়া নিরাপত্তা ব্যবস্থা ও স্পেশাল কমান্ডো রয়েছে যা হয়তো কল্পনাতেও ভাবা যায় না। Donald Trump, Narendra Modi, Vladimir Putin, Kim Jong Un কিংবা সৌদির যুবরাজ প্রিন্স সালমান, কার কার নিরাপত্তা সবচেয়ে বেশি এবং নিরাপত্তার দিক থেকে কে কোন পজিশনে আছে, সেই সঙ্গে দেখে নিন কার পিছনে কী ধরনের কত পরিমাণ কমান্ডো নিযুক্ত রয়েছে এবং তাদের পিছনে ঠিক কত পরিমাণ অর্থ ব্যয় হয় তার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Kim Jong Un. প্রায় বেশিরভাগ মানুষ জানেন যে কিম জং উন উত্তর কোরিয়ার সুপ্রিম লিডার। তার নাম তাদের দেশের মানুষসহ বিশ্ব রাজনীতিতে যথেষ্ট ত্রাসের সঞ্চার করে, কারণ তিনি ও হিটলারের মতো একনায়কতন্ত্র নেতা। সুতরাং কিম জং উনের Security বা নিরাপত্তা ব্যবস্থা যে কেমন হতে পারে তা সহজেই আন্দাজ করা যায়। তার আশেপাশে সর্বদা কড়া Security মজুদ থাকে। কিমের ব্যক্তিগত নিরাপত্তা বাহিনীর সংখ্যা প্রায় এক লক্ষ, যারা গার্ড কমান্ডো নামে পরিচিত। শুধু তাই নয়, তার স্পেশাল Security ইউনিট নিরাপত্তা বজায় রাখতে তার বুলেট প্রুফ গাড়ির চারপাশ ঘিরে ছুটতে থাকে যে কোনো হাই প্রোফাইল ইভেন্টে। তার ব্যক্তিগত Security ফোর্স তার দেশের মিলিটারি ও টপ ব্যাটালিয়ন বাহিনীর মধ্য হতে বাছাই করা হয়। যে কোনো ধরনের রোগ, এমনকি সামান্য চর্মরোগ থাকলেও সেই সব কমান্ডো তার ব্যক্তিগত Security ফোর্স হতে পারে না। প্রখর দৃষ্টিশক্তি, প্রবল গোয়েন্দা মনস্ক ও মার্শাল আর্টসে পারদর্শী এবং লং ও শর্ট রেঞ্জের অস্ত্র চালনায় পারদর্শী হলে এবং সর্বোপরি মনস্তাত্ত্বিকভাবে কিম জং উনের ভাবধারায় বিশ্বাসী হলে তবেই তাকে বাহিনীতে নিয়োগ করা হয়। তবে এও উল্লেখ্য যে কিমের চেয়ে লম্বা কোনো আর্মিকে তার ব্যক্তিগত Security ফোর্সে সুযোগ দেওয়া হয় না। তবে তার বেশিরভাগ ব্যক্তিগত জিনিস গোপন থাকে, তাই তার Security খাতে বার্ষিক কত টাকা ব্যয় হয় তার কোনো সঠিক তথ্য পাওয়া যায় না। ডোনাল্ড ট্রাম্প। বিশ্ববিখ্যাত ধনকুবের ও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে বর্তমানে বহু মানুষের প্রধান শত্রু তা আর বলতে হবে না। বিশেষত তার রাজনৈতিক মহলের শত্রু ছাড়াও ইরান, সিরিয়া ও প্যালেস্টাইন তো আছেই, তবে সবচেয়ে ভয় নিজ দেশের শত্রুদের উপর। এসবের উপর নজর রেখে ডোনাল্ড ট্রাম্প তার ব্যক্তিগত নিরাপত্তা এক উচ্চ পর্যায়ে নিয়ে যাবেন, এটাই স্বাভাবিক। ট্রাম্পের সুরক্ষা দিতে সবসময় প্রস্তুত রয়েছে একদল বিশেষ ফৌজ, যে দলের সদস্য সংখ্যা কমপক্ষে এক হাজার। সেই সঙ্গে রয়েছে এক কুইক রেসপন্স টিম, একটি সিল্ড কেবিন ও একটি শক্তিশালী ইউনিট যারা পারমাণবিক কিংবা কেমিক্যাল অস্ত্রশস্ত্র থেকে রক্ষা করবে। এছাড়া ট্রাম্পের প্রোটোকলের জন্য একটি বিশেষ মেরিন ওয়ান হেলিকপ্টারও রয়েছে, যার মাধ্যমে কোনো ইভেন্টে সন্দেহজনক বিষয়বস্তুগুলি নজর রাখা হয়।
ট্রাম্প যে বিমানে সফর করেন সেটি বিশ্বের সবচেয়ে সুরক্ষিত বিমান। বিমানের উড়ানের তিন দিন আগে থেকেই প্রতি ঘন্টাতেই তার গোলযোগ রয়েছে কিনা চেক করা হয়। সুতরাং এ ধরনের প্রোটোকলের জন্য ট্রাম্পের পিছনে ঠিক কতটা অর্থ ব্যয় হয় তা সহজে আন্দাজ করা যায়। বলা হয় যে সাবেক আমেরিকান প্রেসিডেন্ট বারাক ওবামার চেয়েও তিন গুণ বেশি খরচ হয় ট্রাম্পের সিকিউরিটির পিছনে। ট্রাম্পের সুরক্ষার জন্য ব্যবহৃত মাত্র একটি গাড়ির পিছনে খরচ হয় ষোলো মিলিয়ন ডলার, যে গাড়ির মধ্যে বুলেট প্রুফ ব্যবস্থার সাথে সাথে এমার্জেন্সি রক্তদান ব্যবস্থা, অক্সিজেন ব্যবস্থা সহ আরও নানা রকম মেডিকেল সুযোগ সুবিধা রয়েছে, যা একটি আধুনিক হাসপাতালের থাকে। ভ্লাদিমির পুতিন। রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আমরা কমবেশি সকলেই চিনি। তার রাজনৈতিক জীবন শুরু থেকে এখন পর্যন্ত শত্রুর শেষ নেই, বরং বয়সের সাথে সাথে পাল্লা দিয়ে বেড়েছে তার শত্রু সংখ্যা। তবে বর্তমানে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ চলাকালীন যে ঘরে ও বাইরে তার অজস্র শত্রু থাকার এটাই স্বাভাবিক। এইসব কথা মাথায় রেখে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার Security সিস্টেম আরও জোরদার করেছেন। পুতিনের সবসময় সুরক্ষার জন্য মজুত রয়েছে তিন হাজার সিভিল ড্রেসের আর্মি অফিসার, যারা বিশ্বের যে কোনো জায়গায় কিংবা যে কোনো পরিস্থিতিতে সদা সর্বদা পাহারা দেওয়ার জন্য প্রস্তুত। পুতিন কোনো ইভেন্টে যাওয়ার আগে পুরো ওই এলাকা জুড়ে স্ক্যান করার দায়িত্বে থাকে ওই বাহিনীর উপর। শুধু তাই নয়, তার স্থলপথে যাত্রাকালীন সময় প্রেসিডেন্ট পুতিনের সামনে পিছনে দীর্ঘ লাইন করে ঘিরে রাখে এই বিশেষ টিম। এছাড়া তিন হাজার সদস্যের একটি শক্তিশালী গোয়েন্দা দলও রয়েছে পুতিনের নিরাপত্তায়, যারা সর্বদা পুতিনের উপর হামলার খবর আগে থেকেই জানান দেয়। অত্যাধুনিক ড্রোন ও সুরক্ষা প্রদানকারী নানান যন্ত্রের মাধ্যমে তারা চব্বিশ ঘন্টা মজুত রয়েছে। পুতিনের সিকিউরিটির পিছনে অত্যাধুনিক বুলেট প্রুফ গাড়ি রয়েছে। এসব করতে পুতিনের বার্ষিক প্রায় প্রতিটি বাহিনীর পিছনে এতটা অর্থ ব্যয় হয় যা দিয়ে একটি বোয়িং বিমান কেনা সম্ভব। নরেন্দ্র মোদী। বিশ্বজুড়ে যত প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি আছেন তাদের মধ্যে অন্যতম প্রধান জনপ্রিয় বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী। যেমন জনপ্রিয়তা রয়েছে তেমনি রয়েছে তার নানা রকম আশঙ্কা। তাই মোদীর নিরাপত্তা ব্যবস্থা ভারতের সাবেক প্রধানমন্ত্রীগণ তো দূর, বরং বর্তমান বিশ্বের সবচেয়ে জোরদার Security ব্যবস্থা রয়েছে। কি নেই তার সুরক্ষা ব্যবস্থায়? সর্বপ্রথম প্রধানমন্ত্রী মোদীর সুরক্ষার দায়িত্ব রয়েছে এসপিজি বা স্পেশাল প্রোটেকশন গ্রুপের হাতে। কালো কোট ও কালো চশমা লাগানো জওয়ানগুলি হলেন এসপিজি ফোর্স। পিএম মোদী কোনো ইভেন্টে বা জনসভায় যোগ দেওয়ার সময় দেখা যায় এই জওয়ানদের। এদের মধ্যে রয়েছেন অতি দক্ষ শুটার ও স্নাইপারগণ। এরপর পিএম মোদীর সুরক্ষার দায়িত্ব রয়েছে তার নিজস্ব সুরক্ষা গার্ডের উপর। কমপক্ষে দুশোর অধিক সদস্য রয়েছে এই বাহিনীতে। এরপর প্রধানমন্ত্রী মোদীর সুরক্ষার দায়িত্ব রয়েছে এনএসজি কমান্ডোর উপর। তারপর রয়েছে আধা সামরিক বাহিনীর উপর। এর মধ্যে আবার যোগ দেন সশস্ত্র পুলিশ বাহিনী।
প্রধানমন্ত্রী মোদীর নিরাপত্তার পিছনে তার ব্যবহৃত গাড়ির ভূমিকা অপরিসীম। প্রধানমন্ত্রীর কনভয়ে থাকা প্রায় সকল গাড়ির কালার প্রায় একই রকম। বাইরে থেকে বোঝা যায় না কোন গাড়িতে প্রধানমন্ত্রী রয়েছেন। বলাই বাহুল্য যে প্রধানমন্ত্রী মোদীর গাড়ি ও ট্রাম্প ও পুতিনের মতো বুলেট প্রুফ। মোদীর ব্যবহৃত গাড়িগুলি হল বিএমডব্লিউ সেভেন সিরিজের সেভেন সিক্সটি এল আই এবং রেঞ্জ রোভার। এছাড়াও বর্তমানে একটি মার্সিডিজও অন্তর্ভুক্ত হয়েছে প্রধানমন্ত্রী মোদীর সুরক্ষা ব্যবস্থায়। গাড়িগুলি বুলেট প্রুফ সহ যে কোনো কেমিক্যাল অ্যাটাকও প্রতিহত করতে সক্ষম। প্রিন্স সালমান। সৌদি যুবরাজ প্রিন্স সালমান হলেন সৌদি আরবের সবচেয়ে আলোচিত বাদশাহ, কারণ তিনি সিংহাসনে আরোহণ করার পর থেকে এখনও পর্যন্ত নানা রকম বিতর্কে জড়িয়েছেন। সৌদি আরবের প্রধান প্রচলিত বহু ইসলামী অনুশাসনকে তিনি পরিবর্তন করেছেন, যার জন্য দেশ ও বিদেশের বাইরে তার শত্রুর অভাব নেই। এহেন পরিস্থিতিতে তাই তার সুরক্ষা কবচ যে বাড়বে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর তাই প্রিন্স সালমানের Security ফোর্স পার্শ্ববর্তী আরব দেশগুলোর বাদশার চেয়ে অনেক বেশি। শাহজাদা সালমানের নিরাপত্তার দায়িত্ব রয়েছে সৌদির সবচেয়ে অভিজ্ঞ এক হাজার সেনা জওয়ানের হাতে। এই দলে রয়েছে দক্ষ shooter, sniper, cyber security team সহ গোয়েন্দা সংস্থা। এছাড়া তার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী রয়েছে প্রায় আটশোর কাছাকাছি। আর এই দলের প্রতিটি সদস্যরাও অত্যধিক দক্ষ। আধুনিক বুলেট প্রুফ বিলাসবহুল কার এবং প্রাইভেট জেট রয়েছে তার নিরাপত্তা ব্যবস্থার জন্য। শুধুমাত্র প্রিন্স সালমানের নিরাপত্তার জন্য বিগত দুই বছরে প্রায় কুড়ি মিলিয়ন ডলার ব্যয় হয়েছে, যা ইতিপূর্বে কোনো বাদশার পিছনে হয়নি। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। দেখা হবে আগামী এপিসোডে। ততক্ষণে ভালো থাকুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।